নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা দেখলে আগের ভিডিওতে যে আমার মেয়ের অন্নপ্রাশন কেমন কাটলো, ভীষণ হয়েছে হয়েছে আনন্দ হয়েছে, সবাইকে নিয়ে খুব মজা করেছি। আর কেমন খাওয়া দাওয়া তোমরা সব দেখতে পেলে, কি কি নিয়ম পালন করলাম সব দেখালাম। আর আজকে তোমাদেরকে দেখাবো যে আমার মেয়ে অন্নপ্রাশনে কি কি উপহার পেয়েছে। দেখো আমার মেয়ে বসে গেছে, দেখো তুমি দেখাবে বলে কি কি গিফট পেয়েছো। প্রচুর গিফট পেয়েছি, তাই খুব খুশি। হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও। দেখো আমার মেয়ে দেখো নাড়ু মুন্ডু হয়ে গেছে, দেখো নাড়ু হয়ে গেছে, দিয়ে বসে আছে, দেখো কেমন কি আনন্দ, দেখো ওর খুব খুশি সবাইকে দেখে। হ্যাঁ, আর এখানে দেখো আমার ননদ আছে, ননদের মেয়ে আছে, দিদিরা সবাই আছে। তো সবাইকে নিয়ে চলো ভিডিওটা শুরু করি, দেখাই তোমাদের কি কি পেয়েছে আমার মেয়ে। চলো দেখাই। দেখো প্রথমেই দেখাই যে আমার মেয়ে অন্নপ্রাশনে ওর মামারা কি দিয়েছে, ওর মামা কি উপহার দিয়েছে আমার মেয়েকে দেখাই। ওর মামা আর দিদা দুজনে মিলে দেখো দিয়েছে এই সোনার চেনটা, দেখো দেখো সোনার চেনটা দিয়েছে, খুব সুন্দর এটা, দেখে বুঝতে পারছো। দেখো এটা দিয়েছে। আর দেখো কি দিয়েছে, দেখো এখানে আছে চাঁদির, দেখো নল আছে পায়ের, পায়ের নল। আর দেখো আছে এখানে কোমর বন্ধন, চাঁদির কোমর বন্ধন, দেখো অনেকটা বড়, সুন্দর দেখতে, খুব সুন্দর। আর হাতে পরে আছে চাঁদির চুড়িগুলো, এগুলো দিয়েছে। তো দেখালাম মামা দিদা মিলে কি দিয়েছে। আর চলো দেখাই বাকিরা কি দিয়েছে, দেখাই চলো। আর দেখি এখানে কি আছে। এখানে দেখো আছে একটা হাতের টাগা, দেখো চাঁদির, এটা খুব সুন্দর। দেখো এটা আমার শ্বশুর বাড়ির এক কাকিমা হচ্ছে আমার, তো সে কাকিমার মেয়ে দিয়েছে, দেখতে খুব সুন্দর, দেখো খুব সুন্দর হয়েছে জিনিসটা দেখো। আর দেখি কি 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 দিয়েছে দেখি। এরপর দেখো আছে এখানে সোনার কানের দুল, সোনার কানের দুল দেখো, এটা আমার ছোট মাসি দিয়েছে। দেখো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে আর দেখতে খুব সুন্দর এটা।
আর দেখি কি কি আছে। আর দেখো এখানে আছে রূপোর চামচ, রূপোর চামচ এটা আমার দিদি দিয়েছে, মানে আমার মেজদি দিয়েছে, বড় মাসির মেজো মেয়ে। দেখতে খুব সুন্দর। আর ওর সঙ্গে একটা বাটি দিয়েছে মনে হয়, এখানে আরো কিছু উপহার দিয়েছে। তো দেখো খুব দেখতে খুব সুন্দর হয়েছে। দেখো আর এখানে আছে সোনার তাগা, এটা ওর ঠাকুমারা দিয়েছে। দেখো এটাও ঠাকুমারা দিয়েছে। আর দেখো কি আছে দেখি। আর দেখো এখানে আছে এটাও একটা কানের দুল, দেখো এটা আমার দিদি দিয়েছে, আমার বড়দি দিয়েছে। এটা দেখতে খুব সুন্দর, দেখো দেখতে খুব সুন্দর হয়েছে এটাও। আর এখানে দেখো কি আছে দেখি। দেখো এটা একটা চাঁদির বালা, দেখতে খুব সুন্দর দেখো বালাটা। এটাও দেখো দিয়েছে আমার মামি দিয়েছে, দেখো চাঁদির বালা খুব সুন্দর দেখতে, এটা মামি দিয়েছে আমার।
দেখো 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 তোমার কি দিয়েছে দেখো, ভালো করে দেখো কি দিয়েছে, দেখো কি দিয়েছে দেখো।
আর দেখি কি দিয়েছে। আর দেখো এখানে কি আছে দেখি। এখানে দেখো আছে চাঁদির হার, এটা আমার বরের বন্ধুরা দিয়েছে।
বন্ধুরা দিয়েছে এটা আমার।
দেখো কি সুন্দর দেখতে, দেখো ভালো হয়েছে দেখতে এটা। দেখো এটা একটা বালা আছে, চাঁদির বালা, এটা আমার এক ভাইয়ের বউ দিয়েছে। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে এটাও, মিনা করা কাজ আছে, দেখো দেখতে খুব সুন্দর, জিনিসটা খুব ভালো হয়েছে। আর দেখি কি দিয়েছে।
খেপি খেপি খেপি।
আর দেখি এখানে কি আছে দেখি। এখানে দেখো আছে সোনার আংটি, সোনার আংটি দেখো, এটা আমার দাদার বন্ধু, না আমাদের দাদা হচ্ছে একটা খুব আপনজন আমার, তো দেখো দিয়েছে, দেখো দেখতে খুব সুন্দর, এটাও গৌতম স্যার দিয়েছে, ডিজাইনটা খুব সুন্দর।
বন্ধ কর, বন্ধ কর।
আর দেখি এখানে কি আছে। এখানে দেখো আছে মুক্তোর মালার সেট, দেখো মুক্তোর মালা আর কানের সেট, দেখো এটা আমার মেজো মাসি দিয়েছে, দেখতে খুব সুন্দর, দারুণ দেখতে একদম, অনেকটা বড় আছে হারটা, আর ডিজাইনটাও দারুণ সুন্দর,
মুক্তোর মালা পরবা তুমি।
খুব সুন্দর দেখতে ডিজাইনটা। এটা দিয়েছে আমার মেজো মাসি। চলো আর কি কি আছে দেখো এখানে, দেখা দেখাই তোমার। এই দেখো এখানে, চলো বাকি জিনিসগুলো দেখাবো।
এসে এসছে
তো তোমাদের দেখালাম যে বড়দি বসেছিল খানিকক্ষণ আগে, ননদ এটা একটা আট আট ননদ আছে, দেখে দেখো পিসিমণি আছে, তো সবাই আছে ওরা। তাই জন্য আজকে খুব ভালো লাগছে, দিনটা বেশ ভালোই কাটছে, সবাই মিলে অনেক গল্প হচ্ছে, আনন্দ হচ্ছে। এখানে দেখো তোমার বললাম ননদের মেয়ে এটা, সেও আছে। চলো দেখাই তোমাদের কি কি পেয়েছি।
টেডি টেডি বিয়ার
দেখো অনেক বড় টেডি বিয়ার, দেখো আমার মায়ের থেকেও বড় এটা, আমার মায়ের থেকেও বড় না মা?
একটা দুটো তিনটে এখানে।
এটা কে দিয়েছে?
ভাই বন্ধুরা
ভাইয়ের বন্ধুরা, আমার দেওরের বন্ধুরা দিয়েছে। হ্যাঁ, আর এখানে দেখো টেডি আছে একটা, এটাকে একজন দিয়েছে।
একটা এখানে ধরো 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 ধরো
ধরো ধরো ধরো ধরো ধরো ধরো ধরো, খেলো খেলো খেলো। হ্যাঁ,
এখানে একটা এখানে একটা আছে।
আর দেখো তিনটে টেডি আছে, তিনটে তিন রকম কালার। দেখো কি সুন্দর লাগছে দেখো, একটা হলুদ, একটা পিঙ্ক, এটা খুব সুন্দর বাঁশেরটা, ওটা কাকা দিয়েছে। আর এদিকে দেখো আছে পুতুল, দুটো দু রকমের পুতুল। দেখো এটা, দেখো এটা আমার বড়দি, বড় ননদ হচ্ছে এটা আমার। দেখো কত বড় টেডি, দেখো দেখো কত বড় টেডি, দেখো কত বড়।
দেখা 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 ছোট দেখা ভালো করে।
হুম, তো চলো আর বাকি জিনিসগুলো দেখাই তোমাদের কি কি আছে এখানে। দেখো এখানে জামা পেয়েছি একটা, দেখো দুটো আছে এখানে। আর এখানে দেখো একটা দিদি দেখো নিয়ে এসে, এখানে জামা আছে একটা। আর দেখি কি কি আছে।
এই তুমি নেবে নাকি? হ্যাঁ টানছো, নেবা তুমি? এই দেখো দেখো জামা দেখো।
দেখো বাকি সুন্দর দেখতে জামাটা, এটা খুব দেখতে সুন্দর জামাটা,
এই খাওয়াই নাকি
খুব ভালো হয়েছে জামাটা দেখো। আর দেখো এখানে আছে জামা, এটা আমার ছোটদা দিয়েছে, মেজো মাসি ছোট ছেলে দিয়েছে।
ছোট দা
দেখো পুরি জামা, ডানা দেখো, ডানাও আছে দেখো,
তুমি নেবা? নাও ধরো ধরো ধরো।
একদম পুরো অ্যাঞ্জেল হয়ে যাবে আমার মেয়ে এটা পরলে পরে। দেখো কি সুন্দর দেখো পুরি জামা। আর দেখো কি আছে দেখি,
একটা জামা
এটা আমার দিয়ে দিয়েছে সোনার কানের দুল, আর জামাটা দিয়েছে, এটা আমার বড়দি দিয়েছে। এটা দেখো দিয়েছে,
একটা আছে, এখানে একটা আছে,
এটা একটা সুন্দর জামা, এটা কে দিয়েছে? কে যেন দিয়েছে হয়তো।
কেউ দিয়েছে অত মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, হটপট আছে দেখো, হটপট কে দিয়েছে একজন। আর কি আছে, এটা আছে জনসন বেবি সেট বাচ্চার, খুব সুন্দর জিনিসটা, খুব কাজে লাগার জিনিস, একটা দরকারি জিনিস।
এখানে আছে, বল কাছে এসো,
দেখো এটা ওর বন্ধু দিয়েছে, সবকিছু শ্যাম্পু, সাবান, লোশন সবকিছু আছে, অয়েল, বডি অয়েল সবকিছুই আছে এখানে।
ধরো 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 ধরো
আর দেখো কি কি দিয়েছে দেখি, ধরো। হুম এ ধরেছে,
দেখো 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 ধরেছে, দেখো দেখো দেখো।
দেখো দেখো ধরেছে, দেখো ধরেছে, নিয়ে জিনিস নিয়ে এসে যা পড়ে গেল। কানতে লাগবে এখন।
হাই ছেনু,
এ দেখো, হুম, চাপো, চেয়ে পড়ো চেয়ে পড়ো।
আও
আর দেখো এখানে আছে তিনটে গাড়ি দেখো পেয়েছে। এটা দেখো যেখানে চাপছে, ওটা দিয়েছে আমাদের ছাত্ররা, ছাত্রছাত্রীরা দিয়েছে। খুব সুন্দর দেখতে এটা।
বাবা বাবা বাবা।
দেখা যাচ্ছে, দেখো মেয়ে দেখো যাচ্ছে, দেখা যাচ্ছে দেখো। হ্যাঁ, আর দেখো আছে সাইকেল, এটা আমার দিয়ে দিয়েছে, এটা আমার ছোট মাসি ছোট মেয়ে দিয়েছে। আর দেখো এটা গাড়ি, এটা আমার ওর কাকা দিয়েছে, আমার দেওর দিয়েছে এটা।
তিনটে গাড়ি মা, তিনটে গাড়ি।
তিনটে গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাকাও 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 দেখো, দেখে নাও, একটা
দেখো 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 দেখো,
দেখছি।
ও বেশ মায়ের সঙ্গে চেপে আছে। দেখো চুপ চুপ করে আছে, দেখো চুপ করে দেখো আছে ও, ধরেছে দেখো নিজেই ও।
দেখো তাহলে ঘুরে আসে দেখো।
এছাড়াও জামা কাপড় আরো আছে, ওর জামা পেয়েছে আরো অনেক, তো সেগুলো সব আলমারিতে ভরা হয়ে গেছে, বের করা হয়নি। তো দেখো এখানে কি কি আছে দেখে দেখে নেই, বাসনপত্রগুলো দেখে নিই এবার।
বাসনপত্র আছে অনেক,
হ্যাঁ দেখো এখানে অনেক বাসন আছে, দেখো থালা বাটি গ্লাস আছে, থালাও আছে, গ্লাস সেট আছে। হ্যাঁ দেখো অনেক বেশি বাসন আছে এখানে, বাটিও আছে কাঁসার, কাঁসার বাটি সেটও আছে, সব কিছু আছে।
বাটিও আছে।
তো দেখে নাও, অনেক গিফটই আমরা পেয়েছি।
দেখ কোন কোন ধরে আছে।
এছাড়াও আরো গিফট আছে যেগুলো ভরা আছে, বার করতে পারিনি। দেখতে পেলে তোমরা অনেক গিফট পেয়েছি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসবো রান্নার আরো অনেক ভিডিও নিয়ে। এখানেই শেষ করলাম আজকে, আজকের মতন টাটা বন্ধুরা।